উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ থানার স্যান্ডেলার বিল এলাকায় আবার বাংলাদেশির হদিশ। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের স্যান্ডেলার গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া ইটভাটার সামনের একটি বাড়িতে এক বাংলাদেশি নাগরিকের হদিশ পাওয়া যায়। জানা গেছে, এক প্রতিবেশী বাসিন্দাকে বাবা সাজিয়ে দীর্ঘ কয়েক বছর ধরে অবৈধভাবে ভারতে বসবাস করছেন এই বাংলাদেশি নাগরিক। নাম খায়রুল গাজী। তিনি বসবাস করেন হিঙ্গলগঞ্জের স্যান্ডেল বিল গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া এলাকায়। জানা গিয়েছে, ভারতে অবৈধভাবে প্রবেশ করে তিনি রীতিমতো ঘরবাড়ি বানিয়ে বিয়ে করে সংসার করছেন। শুধু তাই নয়, ভারতের তৃণমূল নেতাদের সহযোগিতায় বহাল তবিয়তে আছেন তিনি। অভিযোগ, গত কয়েক বছর আগে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেন তিনি। তারপরেই এলাকারই এক ব্যক্তিকে বাবা সাজিয়ে তৈরি করে নেয় ভোটার কার্ড, আধার কার্ড থেকে সমস্ত নথিপত্র। এই বিষয়ে বিজেপির মিডিয়া সেলের মুখপাত্র দীপঙ্কর দাস বলেন, বাঁকড়া এলাকাতে অনেক এইরকম খায়রুল গাজী নামে শয়ে শয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে।
হিঙ্গলগঞ্জের সান্ডেলবিল এলাকায় খায়রুল গাজীকে যে ধরা হয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, সে তার প্রতিবেশী আশরাফ গাজীকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে। শুধু এই খায়রুল গাজী নয়, এলাকায় বিভিন্ন জায়গায় বুথে শয়ে শয়ে এরকম খায়রুল গাজী রয়েছে যারা অবৈধভাবে ওপার বাংলা থেকে এসে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, শুধু নয় হিঙ্গলগঞ্জের বিভিন্ন এলাকায় বসবাস করে তারা এই ডেমোগ্রাফি চেঞ্জ করছেন। এই হিঙ্গলগঞ্জের সান্ডেলবিল এলাকায় তৃণমূল কংগ্রেসের যিনি নেতা আছেন তিনি আবার তৃণমূলের ব্লক সভাপতি, তার এলাকায় এরকম কাজ করছে, অর্থাৎ অনৈতিক কাজের সাথে তৃণমূল সরাসরি হিসাবে যুক্ত। তাই আমরা এসআইআর করে হিঙ্গলগঞ্জ এলাকায় সঠিকভাবে ভোটার তালিকা তৈরি করে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করার গ্রহণ করার দাবি জানাচ্ছি।
এই বিষয়ে পাল্টা জবাব দিয়েছেন তৃণমূলের হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী। কি বলেছেন তিনি শোনাবো।
এটা যদি আমরা নিয়ে কথা বলি, তাকে আগে ভোটার লিস্ট নিয়ে আগে ভারতবর্ষের ভারতবর্ষের নির্বাচন কমিশন আগে ঠিক করুক যে এই ভোটার লিস্টটা বৈধ নেই। তো বিশ তিরিশ বছর এখন ভোটার আছে, যদি বিশ তিরিশ বছর ভোটার এই ভোটার লিস্টটা অবৈধ, তাহলে যদি অবৈধ যদি ভোটার লিস্ট যদি থেকে যদি বাতিল করে, তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার পদত্যাগ করে আগে তাকে অবৈধ পরিষ্কার করতে হবে। এটা আমাদের পরিষ্কার বক্তব্য।
কেন?
কারণ এটা তো ভোটার লিস্টে, এই ভোটার লিস্টে ভোট দিয়েছে জনগণ, এই ভোটার লিস্টে ভোট দিয়ে দু হাজার চব্বিশ সালে তিনি তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, দু হাজার উনিশ সালে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, দু হাজার চোদ্দো সালে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছে। আগে ঠিক করতে হবে এই ভোটার লিস্টটি বৈধ না অবৈধ। কারণ আমরা এলাকার মানুষের বিরুদ্ধে আমরা কেন বলতে যাব? কারণ আমাদের একটাই কথা যে মানুষ এপার ওপার বাংলাদেশ বসবাস করতে, কেউ মেয়ে বিয়ে দেওয়া আছে ওপারে, ওপারে মেয়ে এপার বিয়ে আছে, নিয়ম যেটা হবে, নিয়ম যদি ভোটার লিস্ট, এই ভোটার লিস্ট যদি বাতিল হয়, নিশ্চয়ই সে বাংলাদেশি বলে অবৈধ হলে তাতে আমাদের কোনো যায় আসে না, ওতে আমাদের কোনো কিছু।
খাইরুল গাজী, এই যে পিতা আশরাফ গাজী, এটা কি এটা কি
হুম হুম আমার পিতা।
এটা কি মানে আপনি এই যে মানে খাইরুল, এটা আপনি?
হ্যাঁ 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 আমি হুম
আচ্ছা, একটা অভিযোগ উঠছে যে আপনি নাকি বাংলাদেশ থেকে এখানে এসেছেন, এসে আপনি আপনার শ্বশুরকে বাবা সাজিয়ে আপনি নাকি ভোটার মনে করেছেন, এটা কি ঠিক?
আমার কোনো শ্বশুর ভোটার না, আমি অরিজিনালি ছোটোবেলায় এখানে এসেছি, ছোটোবেলায় এসেছি, উনি আমার পুষছিল,
আচ্ছা আচ্ছা, কে কে কে?
আশরাফ গাজী, উনি আমার পিতা,
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কি মানে পালিত পিতা?
কোনো পালিত পিতা না।
আপনার
আমি ছোটোবেলায় এসেছি, আমি এখানে মানে কীভাবে এসেছি এটাই আমি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছোটোবেলায় মানে একটা ইয়েতে এসেছি, সেখান থেকে আমি বাংলাদেশ টেশ আমার কোনো ইয়ে নেই, আমি কোনো বাংলাদেশও যাইনি, কিছু না, আমার কোনো ডকুমেন্টস নেই, কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
আমি ছোটোবেলার থেকে এখানে, মানে আমি সে সময় আইছি, আমি বলতে পারি না।
তাহলে আশরাফ গাজী তো অনেকে বলছে আশরাফ গাজী নাকি আপনার শ্বশুর, এটা কি ঠিক?
না না, আমার শ্বশুর না।
এখন আমার যে বাবা সাজিয়েছে, আমার যে বাবা সাজিয়ে, ওটা প্রধান মেম্বারের কাছে জানতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমার ছেলে দুটো,
আপনার ছেলে দুটো? আপনার কয় ছেলে?
দুটো ছেলে,
আচ্ছা, তাহলে এই আসলে তাহলে খাইরুল মানে গাজীটা আসলে কে?
বাংলাদেশের ছেলে।
কিভাবে আপনার নাম দিয়ে কিভাবে মানে ভোটার কার্ড বানালো?
ভোটার কার্ডটা ভোটার কার্ডটা আমার কাছে থাকে না, প্রধান মেম্বারের কাছে থাকে তো, সেটা আপনারা পেয়েছেন এটা কার কাছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।